স্বাধীনতা লিখেছেন শ্রদ্ধেয় শ্রীমতী রেখা ভট্টাচার্য। স্বাধীন ভারত, স্বাধীন ভারত, এ কেমন স্বাধীন দেশ? দেশময় শুধু অরাজকতা আর হানাহানি বিদ্বেষ। 200 বছরের পরাধীন দেশ, এ কেমন স্বাধীন আজ? দেশময় শুধু মারামারি খুন, অশান্তি করছে বিরাজ। নারী ধর্ষণ, চোরা কারবার, দূষণে ছেয়েছে দেশ। এর নাম যদি স্বাধীনতা হয়, বাহবা বাহবা বেশ। কত শহীদের প্রাণের মূল্যে এসেছিল স্বাধীনতা। নতুন ভারত গড়ার শপথ নিয়েছিল জননেতা। কোথায় হারালো সেই শপথবাণী? নতুন ভারত গড়ল কই? দেশময় শুধু বিশৃঙ্খলা, আমরা যেন মানুষ নই। নবজাগরণ ঘটেনি কোথাও, ঘটেনি চেতনার অভ্যুদয়। তাই তো এদেশে নাইকো শান্তি, শুধু শক্তির অপচয়। চিৎকার করে বলছে সবাই, এগিয়েছে দেশ এগিয়েছে। আমি বলবো, এগোয়নি এ দেশ, বর্বর যুগে পিছিয়েছে। নমস্কার।